অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, যেখানে আধুনিকতার সাথে ঐতিহ্যের মিলন ঘটে। আর এই শহরের কেন্দ্রে দাঁড়িয়ে আছে ইউরোপের অন্যতম সুন্দর ও ঐতিহাসিক মসজিদ ভিয়েনা ইসলামিক সেন্টার।
সুধী দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিয়েনার মুসলিম কমিউনিটির প্রাণকেন্দ্র ইসলামিক সেন্টার অফ ভিয়েনা, একটি মসজিদ যেটা কিনা 1979 সাল থেকে আজ পর্যন্ত ঠায় দাঁড়িয়ে আছে এবং সকল মুসলিম উম্মার প্রতীক হয়ে আছে। তো চলেন বন্ধুরা, আমরা ঘুরে আসি সেই মসজিদ থেকে। মেট্রো থেকে বের হয়ে রওনা হলাম ট্রেন ধরার জন্য। আমি আছি বর্তমানে হাউপ্টবানহোফ, সেখান থেকে ট্রেনে করে আবার রওনা হব হ্যান্ডেলস্কের উদ্দেশ্য এবং সেখান থেকেই পায়ে হেঁটে অথবা উবানে করে চলে যাব আমার সেই গন্তব্যে। টানেলগুলো দেখতে অনেক সুন্দর। সামনে ছিল এসকেলেটর এবং পাশেই ছিল লিফট। এসকেলেটরে চড়ে উপরে আরো এক স্টেপ উপরে গিয়ে তারপরে আমার ট্রেনে উঠতে হবে। সামনে উপর দিয়ে ট্রেন দেখা যাচ্ছে, তো এই ট্রেনে করে আমি চলে যাব হ্যান্ডেলস্কির উদ্দেশ্যে এবং সেখান থেকে পুনরায় আরেকটা মেট্রোতে করে এক স্টপেজ গিয়ে নামবো নয় দোনাও। মূলত মসজিদটি নয় দোনাও এর তীরে অবস্থিত। এখানে একটা নদী, নয় দোনাও একটা নদী যার তীরে অবস্থিত সেই মসজিদ। সো আমি এসকেলেটরে করে উপরে চলে যাচ্ছি। দেখিয়ে নিয়েছি আপনাদেরকে ট্রেন স্টেশনটি। অনেক সুন্দর মনোরম পরিবেশে এই হাউপ্টবানহোফটি নির্মিত। এর স্থাপত্য শৈলী অবশ্যই অনেকটা আকৃষ্ট করবে। সো আমি চলে যাব টুরিস্ট ডিরেকশনে। সামনে আসতেই চোখে পড়লো সুবিশাল এই ট্রেন স্টেশন। অসম্ভব সুন্দর একটা মনোরম পরিবেশ এবং সেই সাথে এর সুদীর্ঘ একটা ট্রেন মোটামুটি অনেক লম্বা হয়ে থাকে, তো প্ল্যাটফর্মগুলো অনেক লম্বা।
আপনারা দেখতে পাচ্ছেন অগ্রভাগ। তো বিশাল বড় একটা ট্রেন আসছে।
অসম্ভব সুন্দর রোদালা একটা দিন। এসে নামলাম নদীর পাড়ে। এই নদীর পাড় থেকে আরেকটা স্টপেজ নদীর ওই পারে, অ্যাকচুয়ালি দোনাবে নদী, যে সেই নদীর পাড়ে অবস্থিত সেই মসজিদ। তো যাচ্ছি ওখানে আরেকটা ওখানে ওঠার জন্য।
অসংখ্য মুসলিমের ভিড়, অসংখ্য মানুষ আসছে নামাজ পড়তে। যেহেতু আজ শুক্রবার, সেই জন্য মানুষের ভিড়টা অনেক বেশি। পরিমাণ মানুষ, অসংখ্য হাজার হাজার মানুষ সেই শুক্রবারে। ছাড়াও অন্যান্য দিনগুলোতেও ভিড় থাকে, কিন্তু শুক্রবারে যেহেতু জুমার নামাজ, সেই জুমার নামাজে অনেক লোক আসে একসাথে নামাজ আদায় করার জন্য। বের হলেই সামনে পড়বে নদী। তো ভিউয়ার্স, দেখতে দেখতে এসে পড়ছে আমাদের মসজিদের সন্নিকটে। তো অনেকটা জার্নি ছিল, প্রায় 45 মিনিট জার্নি করেই আমাকে আসতে হয়েছে। তো এখন আমি আপনাদেরকে মসজিদটা দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষের আনাগোনা, তার মধ্যে ঠায় দাঁড়িয়ে আছে এই মসজিদটা। মসজিদের গম্বুজটা গাছটার পিছনে লুকিয়ে গেছে, তাই এখান থেকে দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এই মাইনাস ঠান্ডা উপেক্ষা করেও শত শত মুসল্লি এই দিনে আসে নামাজ পড়ার জন্য। তো এখন বাজে 1টা, নামাজ কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আমরা মাঠের আঙিনা দেখতে পাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি খেজুর বিক্রেতা, তারা রাস্তায় খেজুর বিক্রি করতেছে। এবং এদিকে ছিল কিছু বইয়ের কোরআন শরীফ এবং ইসলাম সম্পর্কিত বই। যদিও সবগুলো আরবি ভাষায় লিখিত। মূলত এটাই মেইন এন্ট্রান্স, এটাই হচ্ছে মেইন এন্ট্রান্স। আর এর পাশ দিয়ে চলে গেছে উজুখানায় যাওয়ার রাস্তা, হচ্ছে উজুখানা।
তো এর ভিতরে ওজুর ব্যবস্থা এবং সেই সাথে টয়লেটের ব্যবস্থাও রয়েছে। তার পাশে সুবিশাল আঙ্গিনা, এদিকেও আঙ্গিনা। এই পথ দিয়ে হেঁটে যেতে যেতে সামনের অগ্রভাগে যাওয়া যায় এবং এই বাম পাশে ছিল মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা। এই পাশটাতে মহিলাদের নামাজ পড়ার এন্ট্রান্স। তো আর এই পাশে হচ্ছে অগ্রভাগ। তো মসজিদের মিনারটা এখানে সুন্দর সুবিশাল এই মিনার দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা মিনার করে রেখেছে। এখান থেকে এত লাউডলি আজান না দিতে পারলেও মোটামুটি ভালোই একটা আওয়াজ আশেপাশে শোনা যায়। আজানের ধ্বনি মুখরিত হয় পুরো আঙ্গিনা। যেতে যেতে সামনের অগ্রভাগে চলে আসছি। এ হচ্ছে মসজিদের সামনের ইমামের জায়গা এবং এদিক দিয়েও আরো প্রবেশ পথ রয়েছে। প্রতিদিন হাজার হাজার মুসল্লি এখানে আসেন, সমবেত হয়, নামাজ পড়েন এবং ইসলাম সম্পর্কিত বক্তব্য শুনেন। এখান দিয়ে দোতলায় যাওয়ার পথ, সিঁড়ি দিয়ে উপরে দোতলায় উঠে চলা যায়। তাছাড়াও সামনের অংশে কিছু অংশ জায়গা পড়ার জায়গা রয়েছে।
حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا
পাশেই দেখা মিলল ছোট এক খাবারের দোকান এবং সেই সাথে বিভিন্ন বই সহ বিভিন্ন সরঞ্জামাদি। এই পাশে ছিল খেলনা বাচ্চাদের জন্য, বিস্কিট এবং আনুষঙ্গিক বিভিন্ন সরঞ্জামাদি, যা কিনা একমাত্র মসজিদ চলাকালীন সময়ে ওপেন হয়। পিছনে ছিল সুন্দর একটা কিচেন, তো ওখান থেকে খাবার দাবার রেডি করে তারা মূলত এখানে সার্ভ করে থাকে।
বাইরে থেকে মসজিদটাকে ছোট দেখালেও ভিতরে বিভিন্ন অংশে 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 অনেকগুলি রুম রয়েছে, যেখানে কিনা মানুষ অনায়াসেই নামাজ পড়তে পারে।
Alles Lob gehört Allah, dem Herrn der Welten, dem Allerbarmer, dem Barmherzigen, Friede und Segen sei auf Allah Akbar.
এই মসজিদের গল্প শুরু হয়েছিল 1975 সালে, যখন অস্ট্রিয়ার মুসলমানদের জন্য একটি কেন্দ্রীয় ইসলামিক সেন্টার নির্মাণের পরিকল্পনা গৃহীত হয়। সৌদি আরবের বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ এর মহৎ উদ্যোগে ও অর্থায়নে বাস্তবায়ন সম্ভব হয়। অবশেষে 1979 সালে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ভিয়েনার 21তম জেলা ফ্লোরিসডর্ফ এ অবস্থিত এই মসজিদটি আজও মুসলিম সমাজের গর্বের প্রতীক।
চলুন দর্শক, নিয়ে যাই আপনাদের মসজিদের ভিতরের অংশে। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি। উপরে উঠতেই দেখা মিলল প্রধান দরজা। দরজাটা অনেক সুন্দর, গোল্ডেন কালারে, গোল্ডেন আদলে রাঙ্গায়িত। এটি মূলত 2013 সালে পুনরায় রিনোভেশন করা হয়। দরজাটাও অসম্ভব সুন্দর এবং যেহেতু দরজাটা অনেক পুরনো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লক ঝোলানো আছে যা দেখতে অনেক সুন্দর। মেইন দরজার পাশাপাশি আরো দুই তিনটা দরজা একসাথে রয়েছে। এর বাম পাশেই ছিল কত সনে মূলত এই মসজিদটা নির্মাণিত হয় এবং কে নির্মাণ করেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 1968 সালে মূলত এই মসজিদটা নির্মাণ কাজ শুরু হয় এবং 79 সাল থেকে এর যাত্রা পূর্ণদমে শুরু হয়। সৌদির বাদশাহ ফয়সাল আব্দুল আজিজ এর অর্থায়নে মূলত এই মসজিদটি নির্মাণ করা হয়।
দেখতেই পাচ্ছেন বিশাল এই মাঠ। এখানে মূলত ভিতরেই ৮০০, মসজিদের ভিতরে মূলত ৮০০ মুসল্লি নামাজ পড়তে পারে এবং বাহিরের এই মাঠ মিলিয়ে আরও হাজার খানেক লোক একসাথে নামাজ পড়তে পারে। জুমার নামাজ আগে মূলত একটা জামাতে অনুষ্ঠিত হতো, কিন্তু বর্তমানে মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ায় এখন মূলত দুইটা জামাতে অনুষ্ঠিত হয়। প্রথম জামাত 12:30টায় এবং দ্বিতীয় জামাত 1:30টায়।
ভিয়েনা ইসলামিক সেন্টার শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং এটি একটি সামাজিক ও শিক্ষামূলক কেন্দ্র। এখানে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ ছাড়াও জুমা, তারাবি, ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এছাড়া এখানে শিশুদের জন্য কোরআন শিক্ষা, নতুন মুসলিমদের জন্য ইসলামিক গাইডেন্স এবং সমাজের সকল স্তরের মানুষের জন্য দিক নির্দেশনা প্রদান করা হয়। ভিয়েনা ইসলামিক সেন্টারের স্থাপত্যশৈলী সত্যিই বিস্ময়কর। ৩২ মিটার উঁচু মিনার, বিস্তৃত প্রার্থনা কক্ষ এবং দৃষ্টিনন্দন ইসলামিক ক্যালিগ্রাফি এ মসজিদকে এক অনন্য মাত্রা দিয়েছে। এর অভ্যন্তরীণ নকশায় ইসলামের শৈল্পিক ঐতিহ্যের ছোঁয়া রয়েছে, যা মুসলিম ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরে। বর্তমানে এই ইসলামিক সেন্টার দান ও অনুদানের মাধ্যমে পরিচালিত হচ্ছে। ভবিষ্যতে এটি আরও উন্নত করার পরিকল্পনা রয়েছে, যেখানে ডিজিটাল ইসলামিক লাইব্রেরি, অনলাইন শিক্ষা কার্যক্রম এবং তরুণদের জন্য উন্নত প্রশিক্ষণ কেন্দ্র চালু করার পরিকল্পনা রয়েছে। ভিয়েনা ইসলামিক সেন্টার শুধু একটি মসজিদ নয়, এটি আমাদের ধর্মীয় বিশ্বাস, ঐক্য ও শান্তির প্রতীক। এটি মুসলিম সমাজের একটি শক্তির প্রতিফলন। আসুন আমরা সবাই এই পবিত্র স্থানটি ভিজিট করি এবং ইসলামের এই সুন্দর বার্তাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেই।
ভিয়েনা ইসলামিক সেন্টার শুধু ধর্মীয় কর্মকাণ্ডে সীমাবদ্ধ নয়, এটি মানবতার সেবাও নিয়োজিত। এখানে রমজান মাসে ইফতার ও সেহরির ব্যবস্থা করা হয়, দরিদ্রের জন্য ফুড ড্রাইভ পরিচালিত হয় এবং বিভিন্ন চ্যারিটি ও সামাজিক উন্নয়নমূলক কাজ করা হয়। এটি শুধুমাত্র একটি উপাসনালয় নয়, বরং এটি মুসলিম সম্প্রদায়ের জন্য শিক্ষা, সংস্কৃতি এবং সংহতির প্রতীক।